আসসালামু আলাইকুম, থ্রি স্টার গ্রিন গার্ডেন থেকে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের আনার গাছ প্রুনিং করার পরবর্তী অবস্থা। দেখুন আমাদের গাছগুলো মাশাআল্লাহ কি ঝোপালো হয়ে গেছে। আমাদের এই গাছগুলোর হাইট ছিল প্রায় দশ বারো ফিট, তো আমরা এগুলা সাড়ে তিন ফিট রেখে তারপর আমরা একটা হার্ড প্রুনিং করে দিই। তো প্রুনিং পরবর্তী দেখুন মাশাআল্লাহ কত সুন্দর নতুন নতুন ব্রাঞ্চগুলো বের হয়েছে গাছটা এবং ঝোপালো হয়েছে। এখন এই গাছ থেকে আমরা ইনশাল্লাহ চলতি বছর ফলন নিব। এই গাছগুলো আগামী শীতেই ফলন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে দেখুন, এখন আমাদের কাজ হচ্ছে এই গাছগুলোকে নিয়মিত ফাঙ্গিসাইড স্প্রে করা, যাতে ভালো ফলন নেওয়া সম্ভব হয়। তো আমরা আপনাদের সাথে পর্যায়ক্রমে আপডেট জানাবো আপনাদের। আমরা আমাদের আপনারা জানেন আমাদের অনেক আনারের জাতের কালেকশন আছে। এটা আমাদের মাঠ বাগানের আনার এবং আমাদের ছাদেও আনারের প্রচুর ভ্যারাইটি কালেকশন আছে। তো আপনাদের যাদের আনারের চারা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সুন্দর গাছ তৈরি করতে পারলে অবশ্যই কিন্তু আমরা সুন্দর ফলন নিতে পারবো, এটাই স্বাভাবিক। এজন্য গাছকে তৈরি করার ক্ষেত্রে কোনো মায়া করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।